চলো আজকে আমি আমার নিজের বিয়ের কুনকের মধ্যে কিছু কারুকার্য করি। বিয়ের যাবতীয় যা জিনিসপত্র সব যখন নিজের হাতেই বানালাম, তাহলে কুনকেটাই বা বাকি থাকে কেন? But I am totally confused কি এই কুনকেটা দিয়ে কি আমি সিঁদুর পরাবো নাকি আমি সিঁদুর পরবো, তোমরা কমেন্ট করে জানাও। যাই হোক, প্রথমে দেখো আমি পুরো কুনকেটাকে লাল রং করে নিয়েছিলাম, তারপর বসে পড়ি ক্লে নিয়ে। তো দেখো আমি ক্লে দিয়ে চারটে ছোট্ট ছোট্ট রুটি বানিয়ে নিই, আর রুটিগুলোর যে প্রপার রাউন্ড শেপ সেটা কিন্তু আমি ফেব্রিকের ঢাকনা দিয়ে দিয়েছি। তারপর সেই রুটিগুলোকে ফেভিকল দিয়ে কুনকের মধ্যে আটকে দিই। তারপর সেই ক্লে দিয়ে বানানো রুটিগুলোকে মেরুন কালার করে নিই। তারপর কুনকের মধ্যে চারটে কড়ি ফেভিকুইক দিয়ে আটকে দিই। তারপর সেই রুটিগুলোর মধ্যে কারুকার্য করা শুরু করি। তো প্রথমেই হোয়াইট কালারের ফেব্রিক কালার আর সোনাই টেবিল জিরো ব্রাশ দিয়ে সেই রুটিটার সাইজ মতো আমি একটা গোল টেনে নিই। আচ্ছা, কুনকেতে আমি মোট চারটে ক্লে রুটি লাগিয়েছিলাম, তার মধ্যে দুটোই আমি পদ্মফুল আর দুটোই আমি স্বস্তিক চিহ্ন না মঙ্গল চিহ্ন কি একটা বলে সেটা এঁকেছিলাম। কুনকেটা একটু অন্যরকম করে করারই চেষ্টা করলাম, বাট খুব সহজ কিন্তু, কি বলো? তো যাই হোক, কুনকেটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর কুনকে আমার থেকে নিতে চাও তাহলে কিন্তু আমাকে মেসেজ করতে পারো। চিন্তা করো না, এরকম সুন্দর সুন্দর আরো কয়েকটা কুনকের ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, follow for more.